পিতামাতার চরণ তুল্য নয় রে গয়া কাশী। বাবা, আমি নিজের বাবা মাকে খেতে দেই না, বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, লাথি ঝাঁটা মারছে দিন রাত, আর বাড়িতে এসে বৈষ্ণব সেবা দিচ্ছি, কীর্তন দিচ্ছি, ভগবত পাঠ করছি, ভগবত পাঠ শ্রবণ করছি। বলে ওই দান ধন করে কোনো লাভ নাই। নিজের পিতা মাতা যদি কষ্ট পায়, দুবেলা দুমুঠো অন্ন যদি তার বদলে না দিতে পারো, বৈষ্ণব সেবা দিয়ে কি লাভ?
কোনো লাভ নেই বাবা।
বৃন্দাবন যাচ্ছ পূর্ণ করার জন্য, বৃন্দাবন যেতে হবে না, ঘরে বসে পিতা মাতা শ্বশুর শাশুড়ির চরণ সেবা করো। বৃন্দাবনে গেলে যে পুণ্য ফল পাবে, ঘরে বসে সেই পুণ্য ফল তুমি লাভ করতে পারবে। কেননা পিতা মাতার চরণের কাছে গয়া কাশিরও তুলনা হয় না। মা, শ্বশুর শাশুড়িকে আদর যত্ন করেন তো মা? ভক্তি শ্রদ্ধা করেন তো? কে কে শাশুড়িকে ভালোবাসেন হাত তুলুন। আর কেউ ভালোবাসেন না? আচ্ছা, শাশুড়িকে কে কে ভালোবাসেন না হাত তুলুন। আপনারা ভালোবাসেন না?
হাই রে কপাল, কি বললো আর কি বুঝলো রে।
বলে আর কি বলবো, শাশুড়ি তো জীবনে আমাদের ভালোবাসে না, তাহলে আমরা ভালোবাসবো কেন? দেখুন, শাশুড়ি থাকলে একটু ঠোকাঠুকি হবে। আপনি বলবেন আমি আমার শাশুড়িকে এত ভালোবাসি, এত আদর যত্ন করি, কিন্তু আমার শাশুড়ি নিজের মেয়েকে ভালোবাসে, যা কিছু হয় সব মেয়েকে দেয়, আমাকে ভালোবাসে না, দেখতে পারে না, সহ্য করতে পারে না, তাহলে আমি খেতে দেবো কেন? দেখুন মা, আপনার শাশুড়ি খারাপ বুঝলাম, আপনার শাশুড়ির জায়গায় যদি আপনার নিজের মা হতো, আপনি কি পারতেন নিজের মাকে পরিত্যাগ করতে? পারতেন না। কেননা খারাপ হলেও সে আমার মা, সেটা ত্যাগ করতে পারবে না কেউ। তা আপনার শাশুড়ি যদি খারাপ হয়, বৌমা হিসাবে আপনি তাকে ভক্তি শ্রদ্ধা করুন, তার দেখাশোনা করুন, তার খেয়াল রাখুন। দেখবেন আস্তে আস্তে ওই শাশুড়ি যিনি খারাপ, আস্তে আস্তে এত পরিবর্তন হয়ে যাবে যে নিজের মেয়ের চাইতে আপনাকে বেশি ভালোবাসবে। আর যারা শাশুড়ি আছেন তাদের বলছি, শাশুড়ি হয়তো বলছে আমি এত বছর ধরে আমার ছেলেটাকে মানুষ করলাম, আর বিয়ে দিয়ে আমার ছেলেটা বৌমার আঁচল ধরে আছে, আমার ছেলেটাকে কেড়ে নিয়েছে, আমার ছেলে বৌমার কথায় ওঠে আর বসে, বৌমাকে কষ্ট দিচ্ছে। দেখুন, আপনি চান যে আপনার ছেলে সুখে থাকুক, ভালো থাকুক, তাহলে আপনার ছেলেকে যদি আপনি সুখ দিতে চান, আপনার বৌমাকে আপনি ভালোবাসুন। আপনার বৌমা যদি ভালো থাকে, তখন স্ত্রীর মুখে হাসি খুশি দেখে আপনার ছেলেও সুখে থাকবে, তখন কোনো ঝগড়া অশান্তি হবে না। আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো ভালোবাসুন, দেখবেন ওই বৌমা আপনাকে নিজের মায়ের চাইতে বেশি ভালোবাসবে। আর যদি বলেন না আমার শাশুড়ি আমি তাকে এত ভালোবাসি কিন্তু আমাকে ভালোবাসে না, নাই বা বাসুক, মরার আগ পর্যন্ত আপনি তাকে দেখুন, এ জগতে আপনি সম্মান পান বা না পান, ভগবানের কাছে আপনি সম্মান পেয়ে যাবেন। তাই যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি।
হয় না খুশি ভগবান।
তাই শোন সুদাম, আমি কিন্তু আমার মায়ের নিন্দা কানে শুনবো। মায়েরও পালিত দেহ জন্ম তাহা হইতে কোটি জন্ম মায়ের ঋণ কে শোধিতে পারে। জগতে এমন সন্তান কেউ নেই যে মায়ের এক ধার দুধের ঋণ শোধ করতে পারে। সুদাম বলছে, বুঝেছি কানাই, গোষ্ঠে যাবি না সেটা তো বললেই হয়, এত বাহানা করছিস কেন? যদি না যাবি রে নন্দলাল, ভিন্ন করি নে রে পা,
না যাবি রে নন্দলাল ভিন্ন করে নে পাল,
ওরে কে চড়াবে তোর ওই চড়া ভেলো,
আর কে জড়াবে তোর জড়াবে তো,
তুইও রাখাল মোরা রাখাল, কেন এত ঠাকুরালি?
তুইও রাখাল মোরা রাখাল কেন এত ঠাকুরালি?
গাড়ি শুনে সবে মোরা মইন।
আরে গাড়ি শুনে সবে মোরা মইন, ওই গাড়ি শুনে সবে মোরা মইন মইন, গাড়ি শুনে সবে মোরা মইন।
দেখুন, হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করলে সেবা দক্ষিণা দিতে হয়। যদি আপনারা কেউ দক্ষিণা দিতে চান, আমার তরফ থেকে দুইজন যাচ্ছে, ওনাদের কাছে কৃষ্ণ সেবা দক্ষিণা দান করবেন। কেউ উঠবেন না, এখন কেউ উঠবেন না।
হ্যালো হ্যালো হ্যালো, হরে কৃষ্ণ। কৃষাণ নামের তিন বছরের একটি ছেলে হারিয়ে গেছে। আপনাদের আশেপাশে কোনো ছোট শিশু কান্না করতে দেখলে কমিটির বক্সে নিয়ে আসবেন। ওর মা বাবা আমাদের কমিটির বক্সে আছে। হরে কৃষ্ণ।
একটা বাচ্চা হারিয়ে গেছে, যদি কেউ আপনার আশেপাশে দেখতে থাকে বাচ্চাটি কান্নাকাটি করছে, অফিস বক্সে আপনারা জমা দেবেন বাচ্চাটিকে, বাবা মা ওখানে আছে। আর মায়েদের বলছি, আপনারা যারা বাচ্চা নিয়ে এসেছেন সাবধানে রাখবেন। এরপরে আস্তে আস্তে ভক্তের চাপ আরো বেশি হবে, তখন কিন্তু সন্তান হারিয়ে যাওয়ার ভয় আছে। আপনার সবাই বাচ্চাকে সাবধানে রাখবেন। হরিবল। এবার গোঠের বেলা হয়েছে জানেন দাদা বলরাম সুন্দর করে সাজতে লাগলেন। বা এত সব গোঠ বাজনা,
আজ তো সবে ঘট বাজনা, বাজত সব ঘট বাজনা, সাধ সবে ভিড়ে, বাজত সব ঘট বাজনা, সাজত বল বীরে।
আরে মদে ঘড়ি নিত নয়ন যুগল,
মদ করিনি তো নয়ন জগলা,
পাগল টপট শিরে,
মদ করিনি তো নয়ন জগলা, পাগল শিরে রে লাডো পড় শিরে,
বলার মুখ নয় যেন বিধুরে।
এ মুখ নাই জল ভিতরে,
আরে বুক বাহি পরে মুখের লাল, শ্বেত কমলের মধুরে,
ভগবে পর মুখের লাল, ভগবে পর মুখের লাল, শ্বেত কমলের মধুরে, শ্বেত কমলের মধু।
গলে বনমালা বাহে তার বলা, শ্রবণ কুণ্ডল সাজে, ধব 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 ধবলে বলিয়া, ঘন ঘন সিংহা বাজে।
বলো বলো তাই বলো মালা, শ্রবণ কুণ্ডল সাজি, ধব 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 ধবলি বলিয়া, ঘন ঘন সিংহ বাজে রে, ঘন ঘন সিংহ বাজে।
ভাই কানে আসছে না দেখি বলরাম দেরি না করি, কানতে শ্রীদামে কথা বলরাম আসিল তথা।
কানুতে শ্রীধাম কথা বলরাম শিলা,
যুগল বিষানে শানে দিল কি আহা মরি রে,
যোগলে বিষানে শান দিল আগারে, যুগলে
যতে কো রাখাল গণ দিয়া বায়া বাঘ।
যাতে কোরা খালো গো দিয়া ভয়া বাঘ,
এবার রাম কানু ঘিরিয়া দাঁড়ালো, ও
আর রাম কান গিরিয়া দা আলা,
আহা দাঁড়ালো দাঁড়ালো, ওরে রাম কানু ঘিরে ঘিরে দাঁড়ালো দাঁড়ালো।
দাঁড়ালো দাঁড়ালো, রাম কানু গিরি গিরি দাঁড়ালো দাঁড়ালো, গিরিয়া দাঁড়ালো।
রাম কানু গেল সবে যশোদা নিকটে প্রণতি করিয়া মায় কহিছে রাখালো রায়, কানুরে লইয়া যাব বটে। কি বল বলিলে রাম বনে যাবে ঘনশ্যাম, ভাস রানী নয়নের জলে। বলরাম আমার গোপাল আজকে আমি বনে দেব না। কেন জানিস? আজকে নিশির শেষে আমি কুস্বপ্ন দর্শন করেছি, আমার গোপাল কালিন্দির কালো জলে ডুবে মারা গেছে, আমার গোপাল বনে দেব। সুদাম বলে, মা যার খেলায় জগৎ খেলে, যার হাসিতে জগৎ হাসে, সে কি কখনো কালিন্দির কালো জলে ডুবতে পারে মা? তুমি ভয় পাচ্ছ কেন? আমি তোমায় বলি শোন। শ্রীরাম কহিছে বাণী শুনো গো মানন্দ রানী,
শ্রীরাম কহিছে বাণী শোন মাগনন্দ রানী,
আরে নিতে নিতে যায় মোরা
আর নীতি নীতি যায় মোরা বনে, নীতি নীতি যাই মোরা বনে,
যাতে করা খালো মেলি মাঝে রাখি বনমাল,
যাতে কোরা খালো মেলি মাঝে রাখি বনমালী, বৎস চড়ায় কাননে,
ওই ধেনু বৎস তোমার গোপালকে বনে নিয়ে গিয়ে আমরা মাঝখানে রেখে দিই, তখন তোমার গোপাল মাঝখানে বসে কি করে জানো মা? মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে।
ও মোহন সরে নানা ছন্দে গান করে,
ভুবন ভুলায় সেই রবে।
আরে ভুবন হৃদয় সেই রবি।
শুনিয়া মুরলীর রব দিব্য মূর্তি লোকসভা আসিয়া দর্শন করে সব। জানো মা, ওই মোহন মুরলীর গান শুনে একদিন এক দেবতা এসেছে। সেই দেবতাকে আমি নাম তো জানি না, আমি তার রূপের বর্ণনা দিচ্ছি, তুমি বলবে সে দেবতা কে হতে পারে। দেখলাম হংসের ওই পরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি,
হাসির পাড় চড়ি চতুর্মুখী বন্ধ করে,
স্তব করে কানাইয়ের চারিপাশে।
আহামরি সব করে কানাইয়ের চারি পাশে।
হংসের পিঠে চড়ে এক দেবতা এসেছে, তার চার বদন। তোমার চার বদন কার গো মা? সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মা ভাই কানাইকে ঘিরে ঘিরে গান গাইছে আর কত কাঁদছে, প্রভু তুমি আমায় ক্ষমা করে দাও। ব্রহ্মা, আমার ধেনুবৎস চুরি করে তুমি যে অপরাধ করেছো, পাপ করেছো, এ যুগে তোমার কৃপা হবে না। আগত যবন কুলে গিয়ে, কলিযুগে যবন কুলে গিয়ে তুমি হরিদাস হোগা,
দাসে হোগা হরিদাসে হোগা,
হরিদাসে হওগা, হরি গুণকে বেড়া হরিদাসে হওগা।
হরিগুণকে বেড়া হরিদাসে হোগা।
হরিগুণ গান গাইবে, বাইশ বাজারে তোমায় বেত্রাঘাত করবে। এই বেত্রাঘাত সহ্য করেও তুমি বদনে কৃষ্ণ নাম ছাড়বে না, সেদিন তোমার কৃপা হবে, আর আজকে তোমার কৃপা হবে না। সেই দেবতা চলে গেছে, তারপরে আর একজন দেবতা এসেছে। তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
তারপরে শূন্য পথে ওই খাতে বজ্র খাতে,
তারপরে শূন্য পথে ওই হাতে বজ্র হাতে দেখে মোরা পালাই তারা সে,
এই মোরা পালাই তোরা
ভয় পেয়ে মোরা পলায়ে যায়, ভয় পেয়ে মোরা পলায়ে যায়।
এই মোরা পালায়ে যায়।
মোরা পালায়ে যায়,
কি বলবো সেই রূপের কথা, ভয় পেয়ে মোরা পলায়ে যায়।
কথা ভয় মোরা পালায়ে
দেখি মোরা পালাই তারা সে, পালাই তারা সে।
তারপরে দেখলাম ঐরাবতের পিঠে চড়ে এক দেবতা এসেছে। ঐরাবত মানে হাতি, হাতির পিঠে চড়ে যে দেবতা এসেছে, সেই দেবতার সর্বাঙ্গে সহস্র চক্ষু যেন না গায়ে এসেছে, না গায়ে এসেছে।
না গায়ে এসেছে, না গায়ে এসেছে,
ওর এই অঙ্গেতে সহস্র চক্ষু না গায়ে এসেছে।
অঙ্গতে সহস্র যখন নাগায়ে এসেছে।
দেখলাম তার অঙ্গে সহস্র চক্ষু নাগায় এসেছে, লাগায় এসেছে এটা বলতে পারছে না, বলেন নাগায় এসেছে। চক্ষুগুলো কি না ওই যে গুরু পত্নী অহল্যা সতীত্ব হরণ করবার কারণে দেবরাজ ইন্দ্রের সর্বাঙ্গে ভগ চিহ্ন হয়েছিল, দেখতে সেগুলো চোখের মতো। সেই দেবতা চলে গেল, তারপরে আরেকজন দেবতা এসে, তারপরে একজন বৃষপৃষ্ঠে আরোহণ
তারপরে একজন বিশ্বপৃষ্টি আলাগন,
তারপরে একজন বিষে বিষে আরো হলো,
করে সিংহ জম্বুর নিশান গো।
করে সিংহ ডুমুর নিশান গো।
তার শিরে জটা ত্রিলোচন ভস্ময়ঙ্গে বিভূষণ,
শিরে জটা ত্রিলোচন বসে অঙ্গে বিভূষণ,
শিরে জটা তিলোচন ভস্মে বিভূষণ,
সদায় জপয় রাম নাম।
সদায় জপায় রাম নাম।
কি বলবো মা, তারপরে এক দেবতা এসেছে মা, সেই দেবতার ভুঁড়ি মোটা, মাথায় জটা, ছাই ভস্ম অঙ্গে মাখা। সে দেবতা কে বাবা? বাবা ভোলানাথ। তো ভোলানাথ ভাই কানাইকে পূজা করছে। জানো মা, বনে কত রকমের ফুল আছে, সেই ফুল দিয়ে কানাইকে পূজা করছে। পূজা করে কি দি না, ওই দেবতার দুই কানে ধুতরার ফুল আছে, ধুতরার ফুল দিয়ে পূজা করে। আচ্ছা, পূজা করতে গেলে তো জলের দরকার হয়, জল পায় কোথায়? ওই দেবতার দুই কানে ধুতরার ফুল আর মাথায় আছে জটা, জটা হতে জল আপনি পড়ে।
জটা হতে জল আপনি পরে,
ওই জটা হতে জলে আপনি পরে,
ওই কল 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 রবে জটা হতে জল আপনি পরে।
ওই কোলো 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 রবে জটা হতে জলে আপনি পরে।
জটার মধ্যে বিরাজ করছেন মা গঙ্গা। মা গঙ্গা বললেন, প্রভু এই হরষের থেকে কি আমি উদ্ধার পাবো না? পাবে, তবে আজ নয়, আগত কলিযুগে আমি হব গৌর। সেই সময় ভক্তগণকে নিয়ে হরিনাম গাইতে গাইতে ভক্তের চরণ ধুলি তোমার বক্ষে ধৌত করব, সেদিন তুমি উদ্ধার হয়ে যাবে। কেননা ভক্তের চরণ ধুলি যদি গঙ্গায় পড়ে, গঙ্গা পবিত্র হয় ভগবতে বল। তো ভোলানাথকে আশীর্বাদ করলো, যাও ভোলা, এ যুগে কৃপা হবে না, আগত কলিযুগে তুমি গিয়ে শান্তিপুরে অদ্বৈত হওগা,
অদ্বৈত হওগা, অদ্বৈত হও দ্বৈত হও,
অদ্বৈত হও না, ওরে দ্বৈত বাবা দ্বৈত করে অদ্বৈত হও না,
অদ্বৈত হও, সেদিন তোমার মনের আশা আমি পূর্ণ করব। সেই দেবতা চলে যাওয়ার পর আর একজন দেবী এসেছে, তার বামে একে নারী তুলনা দিবার নারী,
তার ববি এক নারী তুলনা দেবানা
রূপের অন্ধকার নাচে তারে।
আয়ত।
ওরে স্বর্ণকান্তি।